চীনের থিয়ানকং মহাকাশ স্টেশনে থাকা শেনচৌ-২০ মিশনের মহাকাশচারীরা সম্প্রতি আরও কিছু বৈজ্ঞানিক গবেষণা সম্পন্ন করেছেন। এমনটা জানা গেল চায়না ম্যান্ড স্পেস এজেন্সির প্রতিবেদনে। গত ১৫ই জুলাই উৎক্ষেপণ করা হয় থিয়ানচৌ-৯ কার্গো মহাকাশযান। ওই কার্গোতে করে প্রায় ৬.৫ টন রসদ যায় থিয়ানকং স্টেশনে। প্রাপ্ত রসদ ব্যবহার করে শেনচৌ-২০-এর মহাকাশচারীরা মহাকাশে চিকিৎসা বিজ্ঞান, জীবপ্রযুক্তি, মাইক্রোগ্র্যাভিটি ও পদার্থবিজ্ঞানের নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গবেষণা পরিচালনা করেন। কোষ পরীক্ষার সরঞ্জাম স্থাপন করে মহাকাশচারীরা মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে কোষের নমুনা পর্যবেক্ষণ, সংরক্ষণ ও বিশ্লেষণ করেন। এই গবেষণা শুধু মহাকাশচারীদের দীর্ঘমেয়াদী শারীরিক প্রভাবই নয়, পৃথিবীর সাধারণ মানুষের স্বাস্থ্য বিষয়ক গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। জীবপ্রযুক্তি গবেষণায় মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে কঙ্কাল ও পেশি সংক্রান্ত নানা কোষের চলাচলের প্রভাব ও ন্যানো ক্যারিয়ারের কার্যকারিতা নিয়ে গবেষণা করা হয়। এসব তথ্য মানবদেহের কার্যপ্রণালী ও রোগ ব্যবস্থার গভীরতর বোঝাপড়ায় সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। পেশি ও হাড়ের কার্যকারিতা বিষয়ক পরীক্ষাও করেছেন শেনচৌ-২০-এর নভোচারীরা। শূন্য মাধ্যাকর্ষণে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে দৌড় ও ব্যায়ামের সময় পায়ের চাপ ও জয়েন্টের নড়াচড়ার তথ্য সংগ্রহ করেছেন তারা। এছাড়া মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে সূক্ষ্ম গতির নিয়ন্ত্রণে মানুষের সচেতনতা ও মোটর নিয়ন্ত্রণ দক্ষতা বুঝতে স্লাইডিং টেস্ট সহ মানসিক চলন বিষয়ক গবেষণাও করা হয়। পদার্থবিজ্ঞানের পরীক্ষার অংশ হিসেবে গ্যাস প্লাগ ইন ইউনিটে স্যাম্পল কভার পরিবর্তন, নির্গত গ্যাস নিয়ন্ত্রণ সহ আরও কিছু কাজ করা হয়। রুটিন কাজের অংশ হিসেবে মহাকাশচারীরা স্টেশনের জীবনধারক সিস্টেমের রক্ষণাবেক্ষণ, পরিবেশ পর্যবেক্ষণ, মালপত্র স্থানান্তর, স্বাস্থ্য পরীক্ষা ও ওজনহীনতা প্রতিরোধমূলক ব্যায়ামও সফলভাবে সম্পন্ন করেছেন। Faisal Abdullah, CMG Bangla.